আল্লাহ ইরশাদ করেন পবিত্র কোরআনে, ওলিদের ভয় নাই দোনো জাহানে। আল্লাহ ইরশাদ করেন পবিত্র কোরআনে, ওলিদের ভয় নাই দোনো জাহানে। আল্লাহর এক প্রিয় বন্ধু আজমিরি ওলি, তাশরিফ আনিলেন যখন ভারতের ওই গলি, তাশরিফ আনিলেন যখন ভারতের ওই গলি। অজানা ভারতের লোক, অজানা ভারতের লোক, কোন পথটি সোজা, সঠিক পথ দেখাতে এলেন আজমিরি খাজা। ভারত হইল রৌশন গো, ভারত হইল রৌশন তোমার আগমনে, ওলিদের ভয় নাই দোনো জাহানে, ওলিদের ভয় নাই দোনো জাহানে। মিল্লাত ইসলামিয়া আল্লাহ রাব্বুল আলামিন তিনার জিনারা আল্লাহর ওলি হয়েছেন। আজকে ভারতবর্ষের জমিনে আপনি আমি টুপি মাথায় দিয়ে বসে আছি, এই ভারতবর্ষের জমিনে আপনি আমি একত্রিতভাবে ঈদের নামাজ আদায় করি, এই ভারতবর্ষের জমিনে আপনি আমি জুমার নামাজ আদায় করছি, এই ভারতবর্ষের জমিনে একত্রিতভাবে মুসলমান আমরা বসবাস করছি। কিন্তু এমন একটা সময় ছিল যে সময়টাতে একত্রিতভাবে কালেমার জিকির করা তো দূরের কথা, দুরূদ শরীফ পাঠ করা তো দূরের কথা, কুরআন পাঠ করা তো দূরের কথা। যখন শাসক ছিল রাজা পৃথ্বীরাজ, যখন ভারতের রাজা ছিল, এ রাজা এমন একটি চূড়ান্ত সিদ্ধান্ত করেছিল, তার একটি এমন আইন ছিল যে আইনটা এমন চূড়ান্ত করেছিল যে এই জায়গাতে কোনো কালেমার কোনো কথা চলবে না, এই জায়গায় কোনো হাদিসের কথা চলবে না, এই জায়গায় কোনো কোরআনের কথা চলবে না, এই জায়গায় কোনো আল্লাহ আল্লাহ রাসূলের কথা চলবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুলতানুল হিন্দ হযরতে খাজা গরিবে নওয়াজকে স্বপ্নে দেখালেন, আর স্বপ্নে দেখালেন আর যেন বললেন, হে খাজা গরিবে নওয়াজ, আজকে তোমাকে এই জায়গায় পড়ে থাকলে হবে না, তোমাকে এমন একটি জায়গায় যেতে হবে যে জায়গাটার নাম হচ্ছে হিন্দুস্তান, যে জায়গাটার নাম হচ্ছে ভারত। এই ভারত ইন্ডিয়া নামক একটি জায়গায় তোমাকে যেতে হবে, যে জায়গার মানুষ এখন পর্যন্ত অন্ধকারের মধ্যে ডুবে আছে, তৌহিদের বাণী সেই জায়গায় পৌঁছায়।
মিল্লাত ইসলামিয়া এই কথা যখন বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন অন্তরালে একটি ম্যাপ করে দিলেন। ওই ম্যাপ দেখে হযরতে খাজা গরিবে নওয়াজ তিনি চলে আসলেন দিল্লির জমিনে, রাজস্থানে চলে আসলেন। আসার পরে দেখে বড় বড় নাগা সন্ন্যাসীরা উলঙ্গা হয়ে বড় বড় কাঠের গুঁড়ি জ্বালিয়ে যেন পূজা করে, আগুনের পূজা করে, সূর্যের পূজা করে, গাছের পূজা করে। তিনি তো এই জায়গায় আসলেন, সকলে অন্ধকারে ডুবে রয়েছে। তিনি আসার পরে যেন ওই জায়গায় কালেমার জিকির আরম্ভ করলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি আরম্ভ করলেন। এখন যখন ধ্বনি আরম্ভ করলেন, ধ্বনি দিতে দিতে রাজা পৃথ্বীরাজের প্রজারা যেন ওই জায়গায় ধ্বনি শুনে যেন হাজির হয়ে গেল। আজকে এই জায়গাতে যদি হঠাৎ করে রাস্তাঘাটে যদি কেউ চিল্লা চিল্লি শুরু করে, তো চিল্লা চিল্লি শুরু করলে মানুষ ওই দিকে ধ্যানটা দিবে, কি নিয়ে চিল্লা চিল্লিটা হচ্ছে। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিটা শুনতে পেল, ওই জায়গায় রাজা পৃথ্বীরাজের প্রজারা চলে আসলো। আসার পরে বলছে, হে ফকির সাহেব, তোমাকে এই জায়গায় আসার কি স্পর্ধা দিয়েছে? এই জায়গায় তোমাকে আল্লাহু আকবারের নাম, তোমাকে কালেমার জিকির কে করতে বলেছে বলো বলো। বলছে কেউ বলেনি, আমি নিজে থেকে করছি। বলছে এই জায়গায় নাগা সন্ন্যাসী হয়ে পুজো করতে হয়, বড় বড় কাঠের গুঁড়ি জ্বালিয়ে আগুনের পূজা হয়, এই জায়গায় গাছের পূজা হয়। যদি বাঁচতে যদি চাও এই ভারতবর্ষ ছেড়ে তুমি চলে যাও, তাড়াতাড়ি করে চলে যাও। আমাদের রাজার চূড়ান্ত আইন রাজা পৃথ্বীরাজের, যে একবার যদি জানতে যদি পারে যে তুমি এখানে বসে কালেমার জিকির করো, আল্লাহু আকবার নামের ধ্বনি দাও, একদম উলঙ্গা তালোয়ার দিয়ে তার মস্তককে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। আমরা যদি ওই জায়গায় যদি আমরা যদি থাকতাম, আমাদেরকে বলার আগেই আমাদের চপ্পল যে কোথায় থাকতো আর লুঙ্গি কোথায় থাকতো আমরা নিজে জানতাম না, কিভাবে যে পালিয়ে আসতাম সেটা আমরা নিজেরও জানি। সামনে সাপ আছে না ডাকাত আছে, চোর আছে না ভূত আছে, জিন আছে না পরী আছে, কি আছে আমরা সেটা কিছু দেখার সময় ছিল না। দ্রুত গতিতে জানের ভয়ে চলে আসতাম। এই হচ্ছে আমাদের ইমানের জোর। সুলতানুল হিন্দ হযরত খাজা গরিবে নওয়াজ তিনি যেন বললেন, ইমানের জজবাটা এই রকম আছে বলেই তো আল্লাহ তিনার পাওয়ারকে বাড়িয়ে দিয়েছেন। বলছে তুমি যে চলে যেতে বলছো, তোমার বাড়িতে যদি আমি আসি, তোমার বাড়িতে যদি আমি আসি, কিংবা কোনো বাড়িতে যদি আমি যাই, কিংবা তুমি যদি কাউরি বাড়িতে যাও, সেই মেহমানদারি যাই হোক তার করানোর দায়িত্ব। আজকে ভারতবর্ষের জমিনে যখন আমি এসেছি, তাহলে নিশ্চয় আমাকে তেড়ে না দিয়ে কিছুখানা থাকতে দেওয়ার জায়গা, এটা মেহমান হিসাবে আপনি যেহেতু দেশের রাজা, আপনারই তো দায়িত্ব। বলে হ্যাঁ ঠিক আছে, বলো কি বলতে চাও। ভাইজান পিছনে বসা যদি অসুবিধা হয় এখনই উঠে আসতে বলছি না আমি, আপনারা বক্তব্য শুনতে শুনতে আপনাদের ইচ্ছা মতন একটু একটু করে আগে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো তিনি বলছেন কি যে ঠিক আছে, তো তুমি কি চাও? সুলতানুল হিন্দ হযরতে খাজা গরিবে নওয়াজ তিনি বললেন যে যখন এসেছি আপনি তাড়িয়ে দিবেন না, কারণ আপনি তো ভারতের রাজা, একজন ব্যক্তি আসলে সে থাকতে দেওয়ার জায়গার দায়িত্ব তো আপনার। বলে হ্যাঁ, কি চাও তুমি? তিনি বললেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন যে আমাকে এক রূপাল পরিমাণ জায়গা দেওয়া হোক, এই জায়গাটা নিয়ে আমি বসবো, আমি বেশি কিছু বাড়াবাড়ি করব না। তো সুলতানুল হিন্দ হযরতে খাজা গরিবে নওয়াজের এই কথা শোনার পরে রাজা পৃথ্বীরাজ রাজি হয়ে গেল। রাজা পৃথ্বীরাজ বলছে কতখানা পরিমাণ জায়গা? সুলতানুল হিন্দ হযরত খাজা গরিবে নওয়াজ যেন বলছেন বেশি আমার কোনো জায়গার দরকার নাই, এক রুমাল পরিমাণ জায়গা। বলে এক রুমাল পরিমাণ জায়গা। বলছে রুমালটা কোথায়? বলে রুমালটা ব্যাগের মধ্যে আছে। ব্যাগটা যখন দেখলো, ওই ব্যাগের মধ্যে হাতটা ঢুকিয়ে এবার রুমালটা তিনি বের করবেন। ওই রুমালটা যখনই তিনি বের করবেন, রুমাল বের করতে গিয়ে দেখেন ব্যাগের মধ্যে সুন্দর একটা যেন তসবিহ রাখা আছে, ব্যাগের মধ্যে সুন্দর একটা লোটা রাখা আছে, ব্যাগের মধ্যে সুন্দর একটা কোরআন রাখা আছে, ব্যাগের মধ্যে সুন্দর একটা গ্লাস রাখা আছে, ব্যাগের মধ্যে একটা রুমাল রাখা আছে। রুমালটাকে টেনে বের করার পরে চারজন প্রজাকে চার কোনা যেন ধরতে দেওয়া হলো, আর ধরতে দিয়ে যেন বলা হলো, হে আমার প্রজারা, এই রুমালটা সাত করে রুমাল পরিমাণের জায়গায় এই ফকির সাহেবকে দিয়ে দাও। এই জায়গা নিয়ে এই জায়গায় ঠাঁই হয়ে থাকবে, আর কোনো বাড়াবাড়ি এই ভারতের জমিনে করতে পারবে না। কিন্তু সেই জানে না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পাওয়ার কতখানা। সেই ব্যক্তি কিন্তু জানে না কোরআনের পাওয়ার কতখানা, সেই ব্যক্তি জানে না রাসূলের গোলামের পাওয়ার কতখানা, সেই ব্যক্তি জানে না বিসমিল্লাহর পাওয়ারটা কতখানা, সেই ব্যক্তি জানে না সমস্ত পৃথিবীর জমিনে আল্লাহু রাব্বুল আলামিন যাহা কিছু সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টিকর্তা এক আল্লাহু রাব্বুল আলামিন। এই আল্লাহু রাব্বুল আলামিনকে মান্যকারী যে হবে তার পাওয়ার আমার আল্লাহ নিজে যেন বাড়িয়ে দিবেন। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
মিল্লাত ইসলামিয়া। এবার সে বলল, ঠিক আছে, এই রুমাল পরিমাণ জায়গায় আমার দরকার। তিনি সঙ্গে সঙ্গে যেন বললেন, ঠিক আছে, এই রুমাল পরিমাণ জায়গা নিয়ে তুমি ঠাঁই হয়ে যাবে। হযরত খাজা গরিবে নওয়াজ তিনি যেন বলছেন যে আমাকে একবার রুমালের মাঝখানে হাতটা দিতে দাও, আমাকে রুমালের মাঝখানে হাতটা দিতে দাও। বলছে রুমালের মাঝখানে হাত দিলে কোনো যাই আসে না, তাদের তো হাত দেওয়া মানে রুমাল যতখান ততখানাই থাকবে, কিন্তু সে জানে না আল্লাহর ওলির পাওয়ারটা কতখানা। রুমালের উপরে হাত দিলে রুমাল কেমন রূপটা ধারণ করবে তার জানা না। রুমালের উপরে হাতটা যদি দেয় রুমাল কেমন রূপ ধারণ করবে সেই রাজা পৃথ্বীরাজের জানা। বলছে হাত দিতে চাইবে তুমি হাত দাও, এক হাত দাও, দু হাত দাও, এতে তো কোনো প্রশ্ন নাই, তুমি দিয়ে দাও হাত। তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে রুমালের উপরে হাতটা রাখলেন। এবার রুমাল শাট করে ওই দৈর্ঘ্যপ্রস্থ পরিমাণ জায়গাটা দিবে, সে বসে দেখবে ওই জায়গায় চারজন প্রজা। এবার রুমাল শাট করে জায়গা দিবে, রুমাল যতই শাট করে রুমাল ততই বড় হয়ে যায়, রুমাল যতই শাট করে রুমাল ততই বড় হয়। এইভাবে বড় হতে হতে দীর্ঘ জায়গা যখন ঘিরে নিয়েছে, সে সিলিন্ডার হয়ে বলছে আর তোমাকে জায়গা দেওয়া হবে না। বলে কেন? আমি তো বলেছি দুই রুমাল পরিমাণ নয়, এক রুমাল পরিমাণ জায়গা আমার দরকার, তাহলে কেন তুমি জায়গা দিবে না? বলছে তোমার রুমাল তো বড় হয়ে যাচ্ছে। সুলতানুল হিন্দ হযরতে খাজা গরিবে নওয়াজ তখন উত্তরে বলেছিলেন যে আজকে এই রুমালে হাত দেওয়ার পরে রুমাল বড় হয়ে যাচ্ছে, তুমি কথা দিয়ে কথা খেলাপ করছো, জায়গা দিচ্ছ না, তাহলে তোমারও এই পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। এই গাছের পূজাকে ছেড়ে দাও, আজকে অগ্নি পূজাকে ছেড়ে দাও, বড় বড় কাঠের গুড়িকে চালিয়ে উলঙ্গা হয়ে নাগা সন্ন্যাসীর এই পুজোকে ছেড়ে দিয়ে একটাই বাক্য পাঠ করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তোমার পাওয়ারকে বাড়িয়ে দিবে। আজকে আমি হাতটা রাখার পরে এই রুমাল বড় হয়ে যাচ্ছে, তুমি অবাক হয়ে গিয়েছো। আজকে যদি নিষেধ যদি না করতে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এতখানা পাওয়ার দিয়েছেন, আমি আল্লাহর উপরে স্মরণ করে এই রুমালের উপরে হাত রেখেছি। আজকে নিষেধ যদি না করতে, এই রুমাল এতখানাই বড় নয়, এই রুমাল বড় হতে হতে তোমার সমস্ত ভারতবর্ষকে আমি রুমালের তলেই রেখে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মিল্লাত ইসলামিয়া আল্লাহ রাব্বুল আলামিনের এই ওলির পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। আজকে আপনাকে আমাকে যদি ইমাম সাহেব যদি আপনাকে আমাকে ওসিয়ত করে দেয়, কোন আলেম ওলামা যদি ওসিয়ত করে যায়, বলে ভাইজান আজকে আপনি মুসলমান হয়েছেন, আজকে আপনার মুসলমান ঘরে জন্ম হয়েছেন আপনি, কিন্তু আপনার পরে একটা দায়িত্ব বড় আছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ আইন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই পাঞ্জগানা নামাজ আপনাকে আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আপনি বললেন যে হুজুর আমি জানি না। হুজুর বললেন যে আমার কাছে বৈকাল টাইমে আসো, কিংবা সকালবেলায় দার্সগাহের কাছে বসবে, আমি তোমাকে কোরআন শিখিয়ে দেব। কায়দা পড়লেন, আম্মা পাড়া পড়লেন, এবং কোরআন শরীফ যখনই আপনি ধরলেন, একটা সূরা ছোটটা মুখস্থ করলেন, সূরা কাউসার মুখস্থ করলেন, সূরা ফিল মুখস্থ করলেন, সূরা মাউন মুখস্থ করলেন। এবার হুজুর যদি বলে যে আজকে তোমাকে সূরা ইয়াসিন মুখস্থ করতে দিলাম, কালকে সকালবেলায় তোমার কাছ থেকে ইয়াসিনটা শুনবো। ব্যাটারি চার্জ শেষ, সেলফ বসে গেছে। বলে হুজুর আপনি বললেন সূরা কাউসারটাকে মুখস্থ করে শোনালাম, ওটা তো শোনা বাইতি নাই আর। সূরা ইয়াসিন হুজুর খুব বড়, এটা একদিনে তিন দিনে সম্ভব না, এটা 10 দিন 12 দিন লেগে যাবে, 10 দিন 12 দিন লেগে যাবে। 10 দিন 12 দিন লেগে যাওয়ার তাই টাইমটা হলো 10 দিন 12 দিন ধরে ধরে মুখস্থ করো, হাফ পৃষ্ঠা করে মুখস্থ করো। এই হাফ পৃষ্ঠা করে মুখস্থ করতে গিয়ে দেখছে 10 লাইন পড়ার পরে বাকি লাইনগুলো পুরোই ভুল করছে। কাউরে যদি আলাজিভি যদি ছোট থাকে সেটা মাখারাজে গন্ডগোল হতে পারে, শ্বাস প্রশ্বাসের সমস্যা যদি থাকে, চর্বি যদি শরীরে বেশি বেঁধে যায়, সে পাঁচ আলিফের জায়গায় দু আলিফ টেনে দম খেয়ে নিতে পারে, দম খাবে না, অটোমেটিক দম বেরিয়ে যাবে। কিন্তু সেই ব্যক্তিটাকে টাইম দেওয়া হলো, মুখস্থ কেন হলো না? এই প্রশ্নটা যদি জাগে, তাহলে এই প্রশ্নটা জাগার পিছনে একটাই কারণ যে আজকে যিনারা বলছেন যে আল্লাহর ওলি নিয়ে মাতামাতি করার কোনো প্রয়োজন নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মাতামাতি করার কোনো প্রয়োজন নাই, ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা চাই। আজকে এখানে বিশ্বাস করুন, আপনাদের স্বাভাবিক জ্ঞানকে আপনারা জিজ্ঞেস করুন, যেহেতু আপনারও আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, আল্লাহ আপনার জ্ঞান দিয়েছেন, আল্লাহ আপনার ব্রেক দিয়েছেন। জ্ঞান যদি না দিত, যদি সাধারণ জ্ঞান না থাকতো, তাহলে আপনি ভাবছেন যে আজকে ওয়াজ শুনতে যাব, দিয়ে প্যান্ডেল আসা বাদ দিয়ে দেখা হলো চরের বালিতে যে ফিল্ডে বসেছেন। জ্ঞান আছে বলে তো ঠিক সেন্টারে এসেছেন, আল্লাহ জ্ঞান দিয়েছে। 2 নম্বর, আল্লাহ আপনার ব্রেক দিয়েছে, কারণ ব্রেক দিয়েছে বলেই আপনি বাড়ি থেকে এসে প্যান্ডেল এসে ব্রেক মেরে বসতে পারেছেন, না হলে ততক্ষণ হাঁটতে হাঁটতে মানে নরসিংহপুর পার হয়ে যেতেন। তো এই ব্রেক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে। একটা বিষয় আপনাকে আমাকে মাথায় মনে রাখতে হবে, তাহলে ব্রেন সকলকে দিয়েছে, আর ব্রেন দেওয়ার কারণে আপনি আজকে ওলি আউলিয়ার কি করছেন, বিরুদ্ধে বলছেন, কিন্তু আজকে আমার হাতে যে আংটিটা আছে, এই আংটির একটা পাথর, আজকে আরো আলেম ওলামাগণের হাতে আংটি আছে, কাউরি মানিক পাথর, কাউরি আনারকলি পাথর, আবার রেল লাইনে যে পাথর পড়ে আছে, সমস্ত পাথরকে যেমন এক জায়গায় করা যায় না, তো আপনার সাথে আমার আলা হযরতের তুলনা হয় না, আপনার সাথে আমার খাজা গরিব নওয়াজের তুলনা হয় না, আপনার সাথে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর তুলনা হয় না, আপনার সাথে আমার এবং আপনার আমার সাথে আউলিয়াগণের তুলনাই করা চলে না, কারণ তিনারা যতক্ষণ আল্লাহকে খুশি করতে পেরেছেন তার যার্রা পরিমাণ আমরা পেরেছি কেন আল্লাহই ভালো জানে। মিল্লাত ইসলাম।